ভোগ নয়, সেবার জন্য প্রস্তুত থাকতে হবে বললেন জামায়াতের আমির। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, ভোগে নয়, মানুষের সেবার জন্য সব সময় প্রস্তুত থাকতে হবে। শুক্রবার রাজধানীর পূর্বাচলে ঢাকা মহানগর উত্তর ইসলামী ছাত্র শিবিরের আয়োজিত এক সমাবেশে একথা বলেন তিনি। তিনি বলেন, বর্তমানে জামায়াত ইসলামীকে নিয়ে চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, তাই আরও সচেতন ও সতর্ক থাকতে হবে। গোটা জাতিকে আমাদের ধারণ করতে হবে। এবার ব্যর্থ হলে বাংলাদেশের মানুষের আর যাওয়ার জায়গা নেই। এ সময় নিজেদের সকল কাজের ব্যাপারে পরিশ্রমী ও সৎ থাকতে হবে বলেও মন্তব্য করেন তিনি। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে আরও বলেন, যে যেখানেই থাকুক না কেন দ্বীন কায়েমে জামায়াতের প্রতি মানুষের আস্থা ধারণ করতে হবে, কোনোভাবেই তা নষ্ট হতে দেওয়া যাবে না। সমাবেশে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম, জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, সিলেট মহানগরের আমির ফখরুল ইসলাম সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে ST News Room চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।